তা যাই হোক, এখন মাহফিল এইটা আমি পেরেশানি দেখছি আব্বাজান রহমাতুল্লাহি আলাইহির মধ্যে। মাহফিল আমার ভাইরা আসে, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, হঠাৎ চিকিৎসা দেওয়ার কোনো পরিবেশ, তখন অজগরা বা অজগরা গায় না কি কয়, অজপাড়া না কি অজপাড়া, এই অজপাড়া গায়ে এখানে তো ওইভাবে পরিবেশ নাই। তা আব্বাজান রহমতুল্লাহি আলাই নদীর পারে প্রায় দুতলা বিল্ডিং বিশিষ্ট হসপিটাল করছিলেন। সেখানে আলহামদুলিল্লাহ আমার ভাইরা যারা আসে, তখন দেখা গেছে আমাদের যে নাজির হুজুর বলতেছিল, এত সুন্দর পরিবেশে চিকিৎসা খেদমত করা হয়, এটা আসলেই আমি বিভিন্ন জায়গায় যাওয়ার পরে আমি বিভিন্ন লোকদের কাছে শুনছি যে হুজুর হসপিটালের খেদমতটা এটা উল্লেখযোগ্য, দোয়া নাই সে পারে না, আর এর বড় অবদান হইলেন আপনারা। এবং যারা পরিচালনার মধ্যে আছে মাওলানা জাকারিয়া হামিদি, আমাদের সম্মানিত প্রাক্তন চেয়ারম্যান সৈয়দ ইসহাক আবুল খায়ের, সেক্রেটারি জেনারেল আমাদের রেজা, ডাক্তার রেজা, ভাইস প্রিন্সিপাল হুজুর সহ নাজান হুজুর সহ, এরা আমি তো নামকে আসতে আসলে আমি তো আর অত কাজ করতে পারি না, আমি শুধু নামে থাকি, কাজ কিন্তু সম্মান। এবং আমাদের বিশেষ করে হাজী মনির সাহেব সহ এরা খুব বিশেষভাবে এটা নজর রাখে এবং আপনাদের খেদমতটা অতুলনীয়, যে তুলনাই করা যায় না। এই জন্য আমরা দোয়া করি, বিশেষ করে আপনারা যারা এই খেদমতে নিয়োজিত আছেন সব মানে কি কয় পর্যায়ে সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদের খেদমতের উছিলায় আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখিরাত সম্মানের ব্যবস্থা করে দেয়। আর বিশেষ করে আমিও দোয়া চাই, আমরাও দোয়া চাই, আমরা যে দিনের খালেস খাদিম হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আর আমরা যে বড় আশা করছি, আশা যেন আল্লাহ নেক সহকারে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেয়। আর রোগী যারা অসুস্থ হয়, দোয়া করি আল্লাহ যেন কোনো রোগী অসুস্থ এখানে না বানায়, তারপর হওয়ার পরে যেন আল্লাহ এখানে আসার পরে সুস্থর ব্যবস্থা করে দেয়। এই জন্য আসাতে কেরাম সহ এবং যারা খেদমতে আসেন সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। সবচেয়ে বড় কথা হলো, ভালো কাজের ব্যাপারে যখন উদ্যোগ সিদ্ধান্ত নেওয়া হয়, এইভাবে যে বাস্তবায়ন হয়, এটা বাস্তবতা সর্বক্ষেত্রে আমি বিশেষ করে আল্লাহ কুতুবরা যে মিশন রেখে গেছেন সেটা বাস্তবে আমি দেখেছি আলহামদুলিল্লাহ। এখানে হসপিটাল আলহামদুলিল্লাহ আমরা প্রায় দশতলা ভিত্তি, দশতলা বিল্ডিং হবে সেইভাবে ভিত্তি আমরা এই হসপিটাল আলহামদুলিল্লাহ দিয়েছি। শুধু এখানে আন্ডারগ্রাউন্ড আছে, নিচে যখন ঢালাই দিছিলাম তখন ওদেরকে জিজ্ঞেস করছিলাম কি পরিমাণ রড লাগবে নিচের যে ফ্লোরটা, বলে হুজুর একশো উনচল্লিশ টনের মতো রড লাগবে। একশো উনচল্লিশ না চল্লিশ টন বলল, একশো চল্লিশ, যাও একশো উনচল্লিশ যে একশো চল্লিশ টন রড এর নিচের ফ্লোরটা ঢালাই দিতে লাগছে। তা যাই হোক আলহামদুলিল্লাহ, হ্যাঁ তিন, হ্যাঁ বড় উঁচা। তা যাই হোক, এটা কিভাবে হবে এটা কিন্তু চিন্তা করলে আসলে করতে পারতাম না। ওই আমাদের মাওলানা জাকারিয়া হামিদে কই, এই হ্যাঁ তো পরিকল্পনা বিশাল, আমি তো ভয় পেয়ে গেছি যে পরিকল্পনা করছে। আর আমাদের সেক্রেটারি জেনারেল গোলাম মাওলা সাহেব, আল্লাহ বেহেশতে নসিব করুক, ওই আল্লাহর বন্দার যে একটা সাহস জোগাইত, মানে সেটা চিন্তার বাহিরে। তারা বিশাল এক ফর্দ নিয়ে আসছে। আমি চিন্তা করি যদি বেস করতে যাই তাহলে সেখানে পাঁচ ছয় কোটি টাকার উপরে লাগবে খালি বেস করতে, না জানি হ্যাঁ পাইলিং টাইলিং করতে। তা আমি চিন্তা করছি আল্লাহ এই টাকা কোন সময় হবে আর বিল্ডিং উঠবে তা জানি না। আমি ওই ইঞ্জিনিয়ার পদ্ধতি বাদ দিয়া ওই গ্রামে একটা কথা আছে বাংলা দাও দিয়ে কোপ দিছি, কোপ দিয়ে আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ারকে নিয়ে আসছি। আমি বলছি কোন পদ্ধতি আছে বুদ্ধি দেন। তা বুদ্ধি দিল, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন তো আলহামদুলিল্লাহ বিল্ডিং তিনতলা পর্যন্ত ছাদ হয়ে গেছে, শুক্রিয়া তাহলে আলহামদুলিল্লাহ বলি। আর এই সবচেয়ে বড় আমাদের সাহস জোগাবার ব্যাপারে আমাদের হাদি মনির সাহেব, তার জন্য বিশেষ করে আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলাকে সুস্থ রাখে, এখলাস নিয়া আল্লাহ যেন দিনের সাথে জড়াইয়া কাজ খেদমত করার তৌফিক দান করে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে আল্লাহ যেন দুনিয়া বা আখিরাতে যা যা খায়ের দান করেন। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আজকে দোয়া অনুষ্ঠান উদ্বোধন সব দিক থেকে বরকত দান করেন, খেদমতকে নাজাতের ওসিলা বানিয়ে দিয়ে আমাদের সবাই স্বাস্থ্য ভালো রাখেন। আল্লাহ যারা এই হসপিটালের ব্যাপারে সহযোগিতা করলো, আল্লাহ পরামর্শ দিল, সবাইকে দুনিয়া বা আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ কোনো দিক থেকে অসুবিধা রাখেন না, সব সহজ করে দিয়ে সুন্দর ব্যবস্থা, সুন্দর সুস্থের ব্যবস্থা রাখেন, ভালো অবস্থান রাখেন। আল্লাহ যারা নাকি বিশেষ করে আলোচনা রাখবেন সবাইকে এখলাস নিয়ে, যারাই খেদমতে যে ক্ষেত্রে যে পর্বে আছে এখলাসে নিয়ে খেদমত করার তৌফিক দান করে। আলোচক যারা থাকবে সবাইকে এখলাসের নিয়াতে আল্লাহ আলোচনা করার তৌফিক দান কইরেন, যার মাধ্যমে সবাই যেন হেদায়েতের নূর আলো পায় এবং সে অনুযায়ী নিজের জীবনকে চালাতে পারে তৌফিক দান কইরেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।